এফসিআর বলতে বোঝায় যে ফুড কনভার্সন রেশিও, অর্থাৎ কত কেজি খাবার খেয়ে 1 কেজি মাছ হয়েছে, অথবা 1 কেজি মাছ উৎপাদন করতে কত কেজি খাবার লাগে সেটার একটা রেশিও। অর্থাৎ মাছ উৎপাদন করতে 1 কেজি মাছ উৎপাদন করতে যত খাবার কম লাগবে তত চাষির লাভ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। অর্থাৎ মাছ উৎপাদন করতে খাদ্য খরচ যত কম পড়বে, খাদ্যের পরিমাণ যত কম লাগবে, অথবা খাদ্য যত বেশি মাংসে রূপান্তর হবে তত আপনার চাষির মাছ চাষে লাভবান হওয়ার সম্ভাবনা খুব বেড়ে যাবে। এই জন্য এফসিআর এর মান সবসময় কম, যত কম হবে তত ভালো। অর্থাৎ যদি 1:1 হয় এটা ভালো, 1:1.5 হলে এটা খাবার খরচ বেড়ে গেল, 1.5 গুণ খাবার, 1 কেজি মাছ উৎপাদন করতে 1.5 কেজি খাবার লাগলো। কিন্তু যত কম লাগবে খাবার তত হলো সেই খাদ্যের মান এফসিআর তত ভালো। এটা খাদ্যের একটা ইফিসিয়েন্সি, অর্থাৎ খাদ্যের সার্বিকভাবে এফসিআর খাদ্যের যোগ্যতাকে প্রকাশ করে যে খাবারটার যোগ্যতা কেমন, কত পার্সেন্ট এটার মাংসের রূপান্তর হচ্ছে সেটা প্রকাশ করে এফসিআর।